আল্লাহ পুণান বলেছেন ওয়ামিন দা প ফিন ফিন আমদি এই পৃথিবীর মুকেপ এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের রিস্কের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করি নাই সব জীবের রিস্কের চাবি আমার হাতে কার হাতে তাহলে ভয়টা কিসের আপনার একটা পেট তাই নিয়ে এত চিন্তা অথচ এই পৃথিবীতে আল্লা পাক বলেন অসংখ্য প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই শকুন শকুনের মরা গরু অনেকগুলি ব্যাংকে জমা আছে নাকি কবে কোথায় একটা মরা গরু পাইছে আর খোঁজ নাই খবর নাই ওগুলা কি না খাইয়া মরতে দেখছেন রাস্তায় পথে কাটে সুহান অসংখ্য প্রাণী আছে তুনিয়া আছি আল্লাহর বলেন যাদের কোনো সঞ্চয় নাই যারা কোনো সঞ্চয় করে না এ ধরনের সাপ পাখিগুলি জলচর প্রাণী স্থলচর প্রাণী আর অন্তরিক্ষে মহাশূন্যে উড়ে বেড়ায় যেসব প্রাণী এ ধরনের শত সহস্র কোটি কোটি প্রাণী তারা সকালবেলায় খালি পেট নিয়ে বেরিয়ে যায় খালি পেট নিয়ে সকাল বেলায় বেরিয়ে গেল আবার সন্ধ্যায় যখন বাসায় ফেরে সমস্ত প্রাণীগুলির পেট আল্লাহ রব্বুল আলমিন ভরে দেন একটা প্রাণীও খালি পেটে বাড়ি ফেরে না সুবাহান আল্লাহ অথচ তাদের কিন্তু জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থাও নাই জঙ্গলে যত প্রাণী আছে তারা কি কোনদিন মিছিল করে এসে বলেছে বাংলাদেশ সরকার আমাদের জঙ্গলের মধ্যে কোন খোঁজ তো আপনারা রাখেন না এখানে বাচ্চা কাচ্চা বেশি হইতেছে আর খাওয়াইতে পারি না এবার কিছু পরিবার পরিকল্পনার ওষুধপত্র পাঠান কোনদিন বলেছে বলে নাই বলবে না কে খাওয়ায় আল্লাহ পাক খাওয়ায় আল্লাহ পাক খাওয়া সুতরাং আল্লাহ রিস্কের মালিক এ কথা বিশ্বাস করতে হবে সেই বিশ্বাসের অর্থই নয় যা আপনি চুপ করে বসে থাকবেন আর ফেরেশতারা তারা রান্না করে আপনার রূপসান নামাজ খাওয়াই দিয়ে যাবে এরকমই বিশ্বাস করতে হবে কাজ করতে হবে এর ফলে আল্লাহ গুলার মিন রিস্কের ব্যবস্থা করবে ইমান আনার পর প্রথম যে কোয়ালিটিটা হবে সেই কোয়ালিটি হচ্ছে পার্সোনালিটি আত্মসম্ভ্রম আত্মমর্যাদা দুনিয়া কারো সামনে মাথা সে নত করবে না মাথা নত করবে কেবলমাত্র আল্লাহ সে বিশ্বাস করবে ভালো মন্দ সব কার কাছ থেকে হয় আল্লাহ কাছ থেকে হয় সে কিছুতেই বিশ্বাস করবে না যে কোন মাজারের কাছে গেলে কবরের কাছে গেলে আমার তগদির পাল্টে যাবে কোনো মোমেন তা বিশ্বাস করবে না কথা বুঝতে পেরেছে ভালো করার বন্ধ করার সত্য মালিক আল্লাহ সুবাহ এরপরে দুই নম্বরের যে কোয়ালিটি সৃষ্টি হবে মোমেনের মধ্যে ইমান আনার পর সে গুণটা হচ্ছে সে বিনয়ী হবে বিনয় বিনম্রতা আর এক বৈশিষ্ট্য বিনয় এবং বিনম্রতার বৈশিষ্ট্য হবে তার কারণ হচ্ছে ইমান আনার পরে সে জানতে পেরেছে আল্লাহ রব্বুনা আমি কর্তৃত্ব থেকে বেরিয়ে আসার ক্ষমতার কারণাই অহংকার করে যাব কোথায় আস্কালন করে যাব কোথায় আল্লাহর রাজত্বের বাইরে আল্লাহর ক্ষমতার বাইরে যাওয়ার ক্ষমতা তো কারোই নাই সুতরাং মহংকার তার মধ্যে জায়গা পাবে না আল্লাহ পাক দুনিয়ার সমস্ত মানুষের জেনকে পরিষ্কার করে বলেছেন ইয়া মা ইনস ইন 仿佛。